সুপ্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের তরঙ্গ শব্দ এই অধ্যায়টি থেকে যশোর বোর্ড দুই হাজার তেইশ সালে আসা আরও একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো রয়েছো। তো আমরা আজকে এই গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নটি সমাধান করব। তো দেখো, আমরা উদ্দীপকটা আগে একটু পড়ে নিই ভালো করে। এইটা উদ্দীপকটা ঠিকঠাক মতো বুঝতে পারলে তোমরা খুব সহজেই অ্যান্সার করতে পারবে। তো দেখো, এখানে বলা হচ্ছে বিদ্যুৎ চমক দেখার জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড পর মাটিতে দাঁড়ানো এক ব্যক্তি বজ্রের শব্দ শুনতে পায়। তো আমরা ধরে নিচ্ছি এটা হচ্ছে আমাদের মেঘ এবং এখান থেকে মাটিতে দাঁড়ানো অবস্থায় একজন ব্যক্তি রয়েছে। তো ধরো এই ব্যক্তিটা একটা পুকুর পাড়ে দাঁড়িয়ে আছে। তো এখানে দাঁড়িয়ে সে হচ্ছে শব্দটা শুনলো এবং এই মেঘের বজ্রের যে শব্দ সেটা এনার কাছ কানে পৌঁছাতে যে টাইমটা লাগলো, আমরা মনে করতেছি সেই টাইমটা হচ্ছে টি ওয়ান, যার মান হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড। এবং এর ঠিক ষাট সেকেন্ড পর পানির তলদেশে অবস্থিত একটি মাছ বজ্রের শব্দ শুনতে পায়। তো দেখো, পানির তলদেশে একটা মাছ আছে, তো এটা হচ্ছে এখান থেকে ঠিক ষাট সেকেন্ড পরে এইটা শুনতে পায়। তো আসলে আমরা যদি এইভাবে চিন্তা করি, যেহেতু আমাদের শব্দের যে উৎস সেটাই বজ্র থেকে আসছে, আমরা যদি এইভাবে চিন্তা করি দেখো, তাহলে এই বজ্র থেকে এই মাছ পর্যন্ত এই শব্দটা পৌঁছাতে কত সময় লাগছে আসলে তুমি একটু হিসাব করে বলো তো আমাকে। দেখো, প্রথমে ছিল হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড পরে মাটিতে দাঁড়ানো এই ব্যক্তিটা শোনে এবং এর ঠিক ষাট সেকেন্ড পরে, তো ঠিক ষাট সেকেন্ড পরে বলতে এইখান থেকে ঠিক এই পর্যন্ত হচ্ছে আমাদের ষাট সেকেন্ড, পরবর্তী এই টাইমটুকু হচ্ছে আমাদের ষাট সেকেন্ড। তার মানে এই টাইমটাকে আমরা বলতে পারি হচ্ছে টি টু। তাহলে মেঘ থেকে শব্দটাই ব্যক্তির কানে পৌঁছাতে সময় লাগে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড এবং ঠিক তার চার সেকেন্ড পরে পানির তলদেশে থাকা মাছটা শব্দ শোনে। সুতরাং এই মাছের কাছে এই শব্দটা পৌঁছাতে টাইম লাগে হচ্ছে টি টু। তো আমরা এখানে দুইটা অবস্থা বিবেচনা করব। দেখো, প্রথম অবস্থাটা হচ্ছে এখান থেকে এইটুকু, যে মেঘ থেকেই ব্যক্তির কাছে বজ্রের শব্দ আসতে যে সময় লাগে সেটা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড।
এবং এই ব্যক্তির কাছ থেকে, অর্থাৎ শব্দটা যখন আমি ধরে নিচ্ছি যে এই পানির মধ্যে প্রবেশ করে, তখন এইখান থেকে এইটুকু দূরত্ব অতিক্রম করে মাছের কাছে আসতে আসলে তার টাইম লাগছে হচ্ছে টি টু, যেটাকে আমরা বলছি হচ্ছে ফোর সেকেন্ড। এই টাইমটুকু হচ্ছে আমাদের ফোর সেকেন্ড। ওকে, এরপরে দেখো বলছে বায়ুর গড় তাপমাত্রা হচ্ছে কুড়ি ডিগ্রি সেলসিয়াস। তো আমাদের বাতাসের তাপমাত্রা কত? বাতাসের তাপমাত্রা হচ্ছে কুড়ি ডিগ্রি সেলসিয়াস। পানিতে শব্দের বেগ দিয়ে আছে, পানির মধ্যে শব্দের বেগ, এটাকে আমরা বলতে পারি ভি ওয়াটার। ভি ওয়াটারটা তাহলে আমাদের কত? দেখো চোদ্দোশো ষাট মিটার পার সেকেন্ড। এবং এটা তো আমরা জানি, তারপরেও আমাদের এই তথ্যটা দিয়ে আছে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বাতাসে শব্দের যে বেগ, বাতাসে শব্দের বেগ, এটাকে আমরা হচ্ছে বলতে পারি ভি অফ ইয়ার, এটা হচ্ছে আমাদের তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড। এই তথ্যগুলো আমাদের দিয়ে আছে। তো দেখো প্রথম প্রশ্নটাই তোমাকে জিজ্ঞেস করেছে যে উক্ত তাপমাত্রায় বায়ুতে শব্দের বেগ নির্ণয় করো। তো উক্ত তাপমাত্রা বলতে কোন তাপমাত্রা? এই যেখানে দেখো দেওয়া ছিল বায়ুর গড় তাপমাত্রা হচ্ছে কুড়ি ডিগ্রি সেলসিয়াস। তো এই তাপমাত্রায় আমাকে বায়ুতে শব্দের বেগ নির্ণয় করতে হবে। তো দেখো এ এর জন্য আমরা কি করতে পারি, গ নম্বর প্রশ্নটা সমাধান করি চলো। তো আমরা জানি, দেখো আমরা কিন্তু সূত্র জানি ভি ওয়ান এবং ভি টু দিয়ে তোমরা যে সূত্রটা লেখো, তো আমরা জানি ভি টু সমান সমান root over T two by T one into V one, এটা হচ্ছে ভি টু নির্ণয়ের সূত্র। তো এখানে টি ওয়ান হচ্ছে কত? জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, অর্থাৎ দুইশো তিয়াত্তর কেলভিন, আর ভি ওয়ান হচ্ছে সেই তাপমাত্রায় শব্দের বেগ তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড, এবং টি টু হচ্ছে আমাদের উদ্দীপকে দেওয়া যে তাপমাত্রা বিশ ডিগ্রি সেলসিয়াস, সেটা এখানে আমাকে বসাতে হবে। তো তাহলে আমরা দেখো এখানে যেটা ভি টু আসলে, তো ভি টু বলতে আমরা হচ্ছে বিশ ডিগ্রি তাপমাত্রায় শব্দের বেগটা কত সেটা বের করতে পারবো।
আর এখানে ভি ওয়ান কত? ভি ওয়ান হচ্ছে টি ওয়ান, টি ওয়ান তাপমাত্রা। টি ওয়ান আসলে কোন তাপমাত্রা? সেটা হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস বা দুইশো তিয়াত্তর কেলভিন। সেই তাপমাত্রায় শব্দের বেগ আমাকে বসাতে হবে। তো সেই তাপমাত্রায় শব্দের বেগ কিন্তু দিয়ে আছে হচ্ছে তিনশো বত্রিশ। তো তোমরা চাইলে এটাকে ভি ওয়ান না বলে ভি এও বলতে পারো, যেহেতু আমি এটাকে ভি এ দিয়ে লিখেছি, তোমরা চাইলে এটাকে কিন্তু ভি এও বলতে পারো, কোনো সমস্যা নেই। তো এবার আমরা মানগুলো বসিয়ে দিই। দেখো টি টু আমাদের কত? টি টু হচ্ছে কুড়ি ডিগ্রি সেলসিয়াস। তো কুড়ি ডিগ্রি সেলসিয়াসকে ক্যালভিন করলে দুইশো তিয়াত্তর প্লাস কুড়ি ডিভাইডেড বাই টি ওয়ান হচ্ছে আমাদের কত? জিরো ডিগ্রি সেলসিয়াস। তো জিরো ডিগ্রি সেলসিয়াস বলতে দুইশো তিয়াত্তর কেলভিন, আর ভি এ সেটা হচ্ছে কত? তিনশো বত্রিশ। তাহলে উপরে একটু যোগ করে দাও, দেখো কত আছে, দুইশো তিরানব্বই ডিভাইডেড বাই দুইশো তিয়াত্তর ইন্টু তিনশো বত্রিশ। তো এটা যদি আমরা এখন হিসাব করি তাহলে আমরা যে মানটা পাবো সেটা হবে তিনশো তেতাল্লিশ দশমিক নয় চার ছয় এত মিটার পার সেকেন্ড। এই মানটা আমাদের আসবে। তোমরা চাইলে ক্যালকুলেটর দিয়ে একটু দেখে নিতে পারো, এই মানটা তোমরা পাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই হিসাবটুকু বুঝতে পেরেছো যে আসলে এই বিশ ডিগ্রি তাপমাত্রায় শব্দের বেগ কত হবে সেটা কিন্তু এইভাবে বের করা যায়। তো এবার আমরা পরের অংশটা একটু খুব ভালো করে বিশ্লেষণ করি। দেখো এইটাই অনেকেরই সমস্যা হয়, তো আমরা এই সমস্যাটা একটু সমাধান করি। দেখো ঘ নাম্বার করতে গেলে আমাকে এই দুইটা স্টেপ আমি প্রথমে বর্ণনা করলাম যে সেভাবে কল্পনা করো যে এখানে একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে পুকুর পাড়ে, তো মেঘ থেকে মনে করো যে শব্দ তার কানে পৌঁছাতে জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড সময় লাগছে, আর তার চার সেকেন্ড পরে ওই শব্দটা আসলে এই পানির তলদেশে থাকা একটা মাছের কানে পৌঁছাইছে, সেতে সময় লাগছে হচ্ছে চার সেকেন্ড। তো এবার প্রশ্ন হচ্ছে যে শব্দের উৎপত্তিস্থল হতে ব্যক্তি ও মাছের দূরত্ব কত? তো শব্দের উৎপত্তিস্থল মানে এই বজ্র থেকে এই ব্যক্তির দূরত্ব কত এবং এই বজ্র থেকে মাছের দূরত্বই বা কত। তো আমরা প্রথমে হচ্ছে এই কাজটা করি। দেখো যে এই মেঘ থেকে বা বজ্র থেকে এই ব্যক্তির দূরত্ব কত, এই দূরত্বটাকে আমরা হচ্ছে এস ওয়ান দিয়ে লিখি। তাহলে প্রথমে আমরা বের করি হচ্ছে উৎস থেকে, এখানে উৎস বলতে ওই বজ্রের অবস্থান, উৎস হতে ব্যক্তির দূরত্ব, উৎস হতে কার দূরত্ব দেখব? ব্যক্তির দূরত্ব। এই দূরত্বটার নাম দিলাম এস ওয়ান। তো এস ওয়ান সমান তাহলে কি দাঁড়ায় দেখো, ভি ইন্টু টি। তো এই ভি বলতে কত? বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ। তো এটাকে আমরা ভি টু দিয়ে দিলাম। তাহলে তাহলে দেখো ভি টু হচ্ছে আমাদের তিনশো তেতাল্লিশ দশমিক নয় চার ছয় মিটার পার সেকেন্ড। আর টাইম টি বলতে কোন টাইম? এই যে টি ওয়ান, অর্থাৎ এটাকে দিলাম টি ওয়ান। তো এখানে দেখো আমাদের সময় লাগে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড। তো এইটা যদি আমরা গুণ করে দেই তাহলে দেখো পাচ্ছি one seven one point nine seven three metre. তো তোমরা ক্যালকুলেটর দিয়ে গুণ করে দেখবে এই মানটাই পাওয়া যাবে। তো এটা হচ্ছে আমাদের কি উৎস হতে এই ব্যক্তির দূরত্ব, অর্থাৎ সোর্স হতে ব্যক্তির দূরত্ব, শব্দ যেখানে উৎপন্ন হয়েছিল সেখান থেকে ব্যক্তির দূরত্ব। এইবার পরবর্তী অংশটুকু যেহেতু এই তরল মাধ্যমের ভেতরে হচ্ছে, তো এখন আমাদের হিসাবটা হবে যে এই এই অংশটুকুতে এই মাছ পর্যন্ত শব্দ পৌঁছাতে কতটুকু দূরত্ব অতিক্রম করেছে। তাহলে মাছ পর্যন্ত দূরত্ব দেখো, আমরা যদি মাছ পর্যন্ত আমাদের দূরত্ব কত দেখো, উৎস হতে উৎস হতে এই মাছ পর্যন্ত যে দূরত্ব, এই দূরত্বটাকে আমরা হচ্ছে এস টু দিয়ে লিখলাম। তো এস টু সমান ভি টি। তো এখানে ভি বলতে কোন ভি? তো যেহেতু শব্দটা তরলের ভিতরে প্রবেশ করছে, তরল মাধ্যমে, তো এটা হচ্ছে ভি ওয়াটার বা পানির মধ্যে গেছে, আর টাইম এই ক্ষেত্রে হচ্ছে টি টু। তো এবার বসিয়ে দাও যে ভি ওয়াটার আমাদের কত, এটা তোমার দেখো উদ্দীপকে দিয়েছিল চোদ্দোশো ষাট মিটার পার সেকেন্ড, এবং টাইম তরলের মধ্যে এইটুকু গেছে হচ্ছে ষাট সেকেন্ড। তো তাহলে এখান থেকে হিসাব করলে আমরা দেখো কত পাই। তো আমরা যদি এইটা একটু গুণ করে দেই তাহলে এই ক্ষেত্রে আমাদের মানটা দেখো আসে পাঁচ হাজার আটশো চল্লিশ মিটার, এইটা আসবে। তো এখন প্রশ্নটা কি ছিল যে শব্দের উৎপত্তিস্থল হতে ব্যক্তি ও মাছের দূরত্ব কত। তাহলে আমরা দেখো মাছের দূরত্বটাকে লিখে নেই। সুতরাং মাছের দূরত্ব কোন জায়গা থেকে মাছের দূরত্ব? শব্দের উৎপত্তিস্থল, শব্দের উৎপত্তি স্থল হতে মাছের দূরত্ব। এই দূরত্বটাকে যদি আমরা এস দিয়ে লিখি তাহলে দেখো এস সমান আসবে S one plus S two. এভাবে হিসাব করা যায়, কারণ এইখান থেকে শব্দেই মাছ পর্যন্ত আসতে প্রথমে অতিক্রম করবে এস ওয়ান, তারপরে অতিক্রম করবে হচ্ছে এস টু। তো এস ওয়ান আমাদের হচ্ছে কত, দেখো আমরা হিসাব করেছি এর আগেই one seven one point nine seven three plus পরবর্তীতে দেখো এস টু বের করলাম, সেটা হচ্ছে পাঁচ হাজার আটশো চল্লিশ মিটার। তো আমরা যদি এখন এটা যোগ করে দিই তাহলে টোটাল যে দূরত্ব আমরা পাবো এইটার মান আসে দেখো six zero one one point nine seven three metre. অর্থাৎ এটা হচ্ছে শব্দের উৎপত্তি স্থল হতে মাছের দূরত্ব। তো আমরা তাহলে এখন বলতে পারি যে শব্দের উৎপত্তি স্থল হতে এই ব্যক্তির দূরত্ব কত। দেখো শব্দের উৎপত্তি স্থল থেকে ব্যক্তির দূরত্ব হচ্ছে এইটা, এই একটা হচ্ছে আমার অ্যান্সার, শব্দের উৎপত্তি স্থল হতে ব্যক্তির দূরত্ব। আর পরে যেটা আমরা বের করলাম সেটা হচ্ছে শব্দের উৎপত্তি স্থল থেকে মাছের দূরত্ব। তো মাছের দূরত্ব হচ্ছে এইটা, শব্দের উৎপত্তি স্থল থেকে মাছের দূরত্ব। তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা এই সমাধানটা বুঝতে পেরেছো।